চলো এটা নিয়েছি শপিং মলে আমার ভাইয়ের জন্য এই শার্টটা, আর এই এই গেঞ্জিটাও নিয়েছি ভাইয়ের জন্যে, কেমন হয়েছে তোমরা জানিও। আর এটাও নিয়েছি, এটাও খুব সুন্দর, হাফ হাতা শার্ট এটা, এটাও খুব সুন্দর। প্রাইসগুলো লেখা আছে, এখন বলতে পারছি না, আবার কাগজটা বার করে দেখতে হবে। মানে এখানে কত, এটা হচ্ছে সিক্স নাইনটি নাইন। কেমন হয়েছে তোমরা জানিও। আর কাপড়টা খুবই নরম, সফট, পরে খুব আরাম, ভালো লাগছে এটা। আর এইটা হচ্ছে এই গেঞ্জিটার প্রাইস হচ্ছে টু নাইনটি নাইন, এটাও খুব সুন্দর। আর এই শার্টটা হচ্ছে সেভেন নাইনটি নাইন। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর জিন্স নিয়েছে, প্যান্ট ওটা আছে ব্যাগে ভরে দিয়েছে, সেজন্য দেখাতে পারছি না ওটা। এই একটা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে আমার কাকিমায়ের শাড়ি, আমারটা ব্লু কালার, এটা হচ্ছে আমার কাকিমায়ের মেরুন কালার। কেমন হয়েছে তোমরা জানিও। তো আর কি কি নিয়েছি মনে পড়ছে না। আর আর একটা টপ নিয়েছি পিসির জন্য, কলমকারি। আমি ওটা এসে পরে দেখলাম, ভালো লাগছে যদি তাহলে নেবো, নয়তো নেবো না, সেই জন্য নিলে পিসিকে বলে দেবো কিনে রেখে দেবে। তো চলো আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।